নেতৃত্ব দিচ্ছেন ধিক্কার মিছিলের।
কংগ্রেস ভবনে মূর্তিতে কালি ও অগ্নিকাণ্ডের প্রতিবাদে বহরমপুরে বিক্ষোভ মিছিল। রাজ্যের কংগ্রেস ভবনে সোমবার সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর মূর্তিতে কালি লেপন এবং রাহুল গান্ধীর ছবিতে আগুন দেওয়ার ঘটনার তীব্র প্রতিবাদ জানালো ভারতীয় জাতীয় কংগ্রেস। এই ঘটনার প্রতিক্রিয়ায় পশ্চিমবঙ্গ কংগ্রেসের প্রেসিডেন্ট এবং পার্টির ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে বহরমপুর থেকে একটি জ্বলন্ত মশাল মিছিলের ডাক দেওয়া হয়। কংগ্রেস কর্মীরা হাতে মশাল নিয়ে রাস্তায় নেমে বিজেপির বিরুদ্ধে কড়া স্লোগান তোলেন। নেতৃত্বাধীন এই বিক্ষোভ মিছিলে অভিযোগ করা হয় যে মূল দুষ্কৃতীদেরকে এই কাজের জন্য প্রশ্রয় দেওয়া হচ্ছে। বিক্ষোভকারীরা ঘটনার প্রকৃত অপরাধীদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি জানান। অধীর রঞ্জন চৌধুরী তার বক্তব্যে বলেন, বিজেপির রাজনীতি সর্বদাই বিভেদের উপর ভিত্তি করে। তারা তাদের নিচ্ছ রাজনীতিতে নামিয়ে আনার চেষ্টা করছে, কিন্তু আমরা কংগ্রেস কর্মীরা তাদের প্ররোচনায় ভয় পাই না। এই ঘটনায় রাজ্য পুলিশ অলরেডি একটি প্রাথমিক অভিযোগ দায়ের করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ গ্রেপ্তার করা হয়নি বলে জানা গেছে।
সামিল হয়েছেন।
বিজেপির কিছু দুষ্কৃতী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস ভবনে আজ দিবালোকে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর মূর্তিতে শুধু কালি লেপনই নয়, রাহুল গান্ধীর ছবিতে আগুন ধরানো পর্যন্ত হয়েছে এবং সেটা প্রদেশ কংগ্রেস ভবনে, যেটা পশ্চিমবঙ্গের কংগ্রেসের পরিচয়। বিজেপি দুষ্কৃতিকারীদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পশ্চিমবঙ্গে কংগ্রেসের এমন দুরবস্থা হয়নি যেখানে কংগ্রেসের উপর যা খুশি তাই করা যাবে। পশ্চিমবঙ্গের কংগ্রেস যদি পাল্টা আক্রমণে নামে, তাহলে বিজেপির নেতারাও অপমানিত হতে বাদ যাবেন না। আজকে বিজেপি পার্টির কয়েকজন দুষ্কৃতিকারীর এই আস্পর্ধায় দুঃসাহস কি করে হয়, এটা বাংলার মানুষ দেখছে। আমরা তাই প্রতিবাদ করছি। আজকে কলকাতাতেও প্রতিবাদ হচ্ছে, এখানেও প্রতিবাদ হচ্ছে। বিজেপি পার্টির কাছে আমরা দাবি করব, তারা তাদের এই দুষ্কৃতিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিক, পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা চাক। প্রদেশ কংগ্রেসের উপরে হামলা মানে গোটা কংগ্রেস পার্টির উপরে হামলা। রাহুল গান্ধীর ভোটের অধিকার যাত্রায় যখন মানুষের জনস্রোত রাহুল গান্ধীর সমর্থনে নামছে রাস্তায়, তখন দিশেহারা মোদী, দিশেহারা বিজেপি পার্টি রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আর সেই সুবাদেই এই পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস ভবনে আজ এই কাপুরুষোচিত এই হামলা, ধিক্কার নিন্দার পরেও বলতে চাই যে এই কাপুরুষোচিত হামলার জবাব কংগ্রেস তো দেবেই, পশ্চিমবঙ্গের মানুষও দেবে। এবং তার পাশাপাশি বলতে চাই, কলকাতার পুলিশ, আপনারা অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, কেন ঘটনা ঘটলো আপনাদের তার বুঝতে হবে, জানতে হবে, বলতে হবে। দিবালোকে কলকাতার মতন শহরে যদি প্রদেশ কংগ্রেস ভবনে এইরকমভাবে কংগ্রেসের নেতাদের ছবিতে আগুন লাগানো হয়, তাহলে কলকাতার আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কি দুরবস্থা হয়েছে তাও কিন্তু আজকে স্পষ্ট হচ্ছে। তাই জবাব চাই আমরা প্রশাসনের কাছে। আর পশ্চিমবঙ্গের বিজেপি দুষ্কৃতিকারীদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, কংগ্রেস হাত গুটিয়ে বসে থাকবে না। তাই প্রতিবাদ করছি আমরা।